হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মাত্র এক কাপ ভেজানো মুগ ডালের সাথে অল্প কিছু আটা মিশিয়ে দারুণ সুস্বাদু একটা ইউনিক recipe. বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। একবার দেখলে যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe. আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা বানানোর জন্য আমি চায়ের কাপের এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছিলাম। মুগ ডালটাকে দুই তিনবার খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ জলে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা। তো এখন আমি তোমাদের দুই ঘন্টা পরে দেখাচ্ছি। তো দুই ঘন্টা পরে দেখবে ভেজানো মুগ ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে আর ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন এই ডালের মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। তারপরে ভেজানো মুগ ডালগুলোকে দিয়ে দিতে হবে মিক্সিং জারের মধ্যে। তো দেখো সমস্ত ভেজানো মুগ ডালটাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এবারে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু এইরকম একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। মুগ ডালের এই মিশ্রণটা যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণটাও কিন্তু বেশি লাগবে, এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। কোনো রকম জল ছাড়াই কিন্তু এইরকম একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো মুগ ডালের খুব সুন্দর একটা পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জোয়ান, যেটাকে আমরা আজওয়াইন বলি। তো একটু জোয়ান দিলে কিন্তু যখন খাবে না, খাওয়ার সময় এই জোয়ানটা গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। দিয়ে দিলাম এক চামচ ক্রাশড করা গোলমরিচ। গোলমরিচটাকে আধ ভাঙা করে এক চামচ দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এর মধ্যে গোলমরিচের পরিমাণটা দিয়ে দেবে। দিয়ে দিলাম দুই চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। আর আমি দিয়েছিলাম হাফ চামচ চিনি। চিনিটা আমি স্কিপ করে গেছি, তো তোমরা অবশ্যই কিন্তু হাফ চামচ চিনি দিয়ে দেবে, তাহলে এটা খেতে কিন্তু আরও টেস্টি লাগবে। এবারে সমস্ত কিছুকে মুগ ডালের এই মিশ্রণের সঙ্গে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ছোট্ট বাটির এক বাটি ময়দা। তো দেখো ছোট্ট বাটির এক বাটি ময়দা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। একটু কর্নফ্লাওয়ার দিলে কিন্তু দারুণ মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দুই চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, মাখতে মাখতে যদি মনে হয় যে মিশ্রণটি একটু বেশি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আরও অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে একটা টাইট do আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে ঠিক এইরকম একটা টাইট do আমি বানিয়ে নিলাম। ডোটা যেন একদমই নরম না হয়ে যায়, ঠিক এইরকম একটা টাইট do আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
তার আগে ডোয়ের উপরে সামান্য একটু সাদা তেল একটু ঝাঁকানাকা করে লাগিয়ে দেবো, তাহলে ডোটা উপর থেকে শুকিয়ে যাবে না। তো সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এইবারে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে একটা ছোট্ট প্রিপারেশান আমরা রেডি করে রাখবো। তো তার জন্যে একটা ছোট্ট বাটিতে দিয়ে দিলাম দুই চামচ রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ ময়দা। ময়দার জায়গায় তোমরা আটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে নেড়ে চেড়ে ঠিক এইরকম একটা পাতলা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো সাদা তেল আর ময়দার একটা পাতলা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেবো। আর এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমরা যে ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেই ময়দার ডোটাকে আরও একবার হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এই ডো থেকে বড় বড় করে দুটো লেচি আমি তৈরি করে নিলাম। এখন এই লেচিগুলোকে একটু বেলে নিতে হবে। তো তার জন্য একটা বেলুন চাকিতে বেশ কিছুটা ময়দা আমি ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু আটাও ছড়িয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন একটা করে লেচি নিতে হবে আর এইভাবে একটু গোল গোল বলের মতো তৈরি করে একটু হাত দিয়ে প্রেস করে দেবো। তারপরে একটা বেলনি দিয়ে বেলে একটা রুটি আমাদের তৈরি করে নিতে হবে। তো বন্ধুগণ, রুটিটা বেলতে বেলতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো এইরকম একটা বড় পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবারে রুটির উপরে যে ময়দা আর তেলের একটা ব্যাটার রেডি করে রেখেছিলাম সেই ময়দা আর তেলের ব্যাটারটাকে একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। তার উপর দিয়ে এইভাবে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবে এইগুলো একদম মুচমুচে ক্রিস্পি তৈরি হবে। তো সামান্য পরিমাণে ময়দা এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে রুটিটাকে সাইড থেকে প্রথমে এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে। তো দেখো এই রুটিটাকে দুই সাইড থেকে এইভাবে একটু ভাঁজ করে নেওয়ার পরে তেল আর ময়দার ব্যাটারটাকে একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। তার উপর দিয়ে আবার এইভাবে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপরে রুটিটাকে এইভাবে একটু লম্বা লম্বি করে ভাঁজ করে একটু চৌকো শেপে তৈরি করে নিতে হবে। ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এখন হাত দিয়ে এইভাবে টুক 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 করে প্রেস করে নিতে হবে। তারপর একটা বেলনি দিয়ে বেলে একটা চৌকো রুটি আমাদের তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা বেলার সময় যদি বেঁকে যায়, টেরে যায়, তাতে কোনো ব্যাপার নেই, মোটামুটি একটা চৌকো রুটি আমাদের বেলে নিতে হবে। আর এই রুটিটা যেন খুব বেশি মোটা না হয়ে যায়, একটু পাতলা করে বেলতে হবে, তাহলে রেসিপিটা একদম মুচমুচে আর ক্রিস্পি তৈরি হবে। তো দেখো একটা চৌকো রুটি আমি বেলে নিয়েছি। আর রুটির উপরে এইভাবে কিন্তু সেই সাদা তেল আর ময়দার ব্যাটারটাকে একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। তারপরে উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপরে ঠিক একই রকমভাবে রুটিটাকে এইভাবে একটু সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে তোমাদের বুঝে নিতে হবে।
এইভাবে রুটিগুলোকে দুইবার একটু বেলে নিতে হবে, তারপরে দুইবার একটু এইভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলে অনেকগুলো লেয়ার তৈরি হবে আর রেসিপিটা একদম মুচমুচে আর ক্রিস্পি তৈরি হবে। ঠিক একই রকমভাবে একটু ব্যাটার লাগিয়ে উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেব, তারপরে রুটিটাকে এইভাবে লম্বালম্বি করে একটু ভাঁজ করে নেব। তো এইভাবে রুটিটাকে লম্বালম্বি করে ভাঁজ করে নিলাম, উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে নিলাম। রুটিটা যেহেতু অনেকটা লম্বা হয়ে গেছে, মাঝখান থেকে একটু কেটে ছোটো করে নেব। তারপরে রুটিটাকে আরেকটু বেলে নেব, আরেকটু চ্যাপটা করে নেব। তো দেখো হালকা করে বেলে একটু চ্যাপটা করে নিলাম। এবারে হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখে রেখে এইভাবে পিস পিস করে কেটে নেব, তাহলে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। আর কাটার পরে দেখবে এর ভেতরে অসংখ্য লেয়ার তৈরি হয়েছে। দেখো অনেকগুলো লেয়ার কিন্তু তৈরি হবে, যার কারণে এগুলো একদম মুচমুচে আর ক্রিস্পি তৈরি হবে। এখন একটি প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখো ঠিক একই রকমভাবে বাকি যে পিসটা ছিল সেটাকেও একটু হালকা করে বেলে চ্যাপটা করে নেব। তারপরে হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখে রেখে এইভাবে একটু পিস পিস করে কেটে নেব। এখন একটি প্লেটের মধ্যে তুলে নেব। তো এইভাবে প্রথমে সমস্ত পিসগুলোকে তৈরি করে নিতে হবে, তারপরে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হবে একে একে সমস্ত পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটাকে কিন্তু আগে থেকে বেশি গরম করা যাবে না, তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে একদম মুচমুচে ক্রিস্পি নিমকি। আর এই নিমকিগুলো তৈরি করে তোমরা এক মাস ধরে স্টোর করে রাখতে পারবে, চায়ের সাথে খেতে পারবে, সকাল বিকাল যখনই খিদে পাবে চায়ের সঙ্গে কিন্তু তোমরা এগুলোকে সার্ভ করতে পারবে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় আর একদম মুচমুচে ক্রিস্পি তৈরি হয়। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখো প্রথম ব্যাচের নিমকিগুলোকে একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলাম। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের নিমকিগুলোকেও একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুগণ, মাত্র এক কাপ মুগ ডালের সাথে সামান্য কিছু ময়দা মিশিয়ে এই দারুণ মুচমুচে ক্রিস্পি নিমকিগুলো বা নামকিনগুলো খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর এগুলো বানিয়ে কিন্তু এক মাস ধরে স্টোর করে খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, একটি নিমকি তোমাদের ভেঙে দেখিয়ে দেবো যে নিমকিগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়েছে। আর যেহেতু মুগ ডাল দিয়ে তৈরি, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো নিমকিগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়েছে আর অসংখ্য লেয়ার তৈরি হয়েছে, যার কারণে কিন্তু নিমকিগুলো একদম মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।